থানায় যাইলে ওনারা বলে যে বালুর সাইটগুলো অবৈধ। তো অবৈধ হলে আমাদেরগুলো কেন অবৈধ? পুরো বাংলাদেশের বালুর সাইট অবৈধ হতে হবে। দুনিয়ার মজনু, দুনিয়ার মজনু।
চট্টগ্রাম নগরীর কালুরঘাট বালুমহাল এখন যেন এক মরুভূমি। ব্যস্ত কর্মযজ্ঞ বন্ধ হয়ে নিস্তব্ধভাবে পড়ে আছে এখানকার বালির টাল। সরকারের সকল নিয়ম মেনে বৈধভাবে ইজারা পেয়েও ব্যবসা চালাতে পারছেন না একাধিক বালি ব্যবসায়ীরা। প্রশাসনের উদাসীনতায় দীর্ঘদিন বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছে এখানকার বালি ব্যবসায় জড়িত শত শত শ্রমিকরা। কর্মহীন হয়ে পড়ায় পরিবার পরিজন নিয়ে বিপাকে পড়েছে তারা। বালুমহাল পুনরায় চালু করতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে শ্রমিকরা।
আমার পেটে ভাত নাই, সরকার খাওয়ার টাইম নাই, আমার পেটে ভাত নাই, আমার পেটে ভাত নাই, সরকার খাওয়ার টাইম নাই।
বালি শ্রমিকদের দাবি, চট্টগ্রামের অন্যান্য বালুমহাল চালু থাকলে এটিও চালু করে দেয়া হোক। দীর্ঘদিন বন্ধ থাকায় তারা পরিবার পরিজন নিয়ে শঙ্কায় রয়েছেন বলে জানান।
আজকে আমরা দুই মাস যাবত আমাদের বালুর সাইটটি বন্ধ। এখানে এতগুলো শ্রমিক, এতগুলো মালিক, এতগুলো মানুষ যে ভাতে মরতেছে। আজকে আমরা আমাদের সংসার যে এতগুলো গিয়া দুই মাস বন্ধ। আমরা যতবারই থানায় যাই, থানায় যাইলে ওনারা বলে যে বালুর সাইটগুলো অবৈধ। তো অবৈধ হলে আমাদেরগুলো কেন অবৈধ? পুরো বাংলাদেশের বালুর সাইট অবৈধ হতে হবে। এখানে বাকুলিয়া বলেন, নতুন ব্রিজ বলেন, রাঙ্গুনিয়া বলেন, আপনি রাঙ্গুনিয়াটা দেখেন, ডেলি মানুষ মরতেছে, ডেলি মারামারি হচ্ছে, ডেলি কাটাকাটি হচ্ছে, কিন্তু তারপরে রাঙ্গুনিয়া এক মিনিটের জন্য বালুর সাইট বন্ধ নাই। হ্যাঁ, ওগুলো অবৈধভাবে সরকারি ড্রেজিংয়ের বালু বেচতেছে, আর আমরা বৈধভাবে বালু এনেও বেচতে পারতেছি না। তাহলে আজকে আমরা সব কিছু বৈধ বালু আনতেছি টাকা দিয়ে, ইজারাদার দিয়ে, তারপর প্রশাসনিক গিয়া দিয়ে টাকা দিয়ে গিয়া করতেছি। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং অতি শীঘ্রই প্রশাসনকে বলবো, আমরা খুব কষ্টে আছি, আপনারা আমাদের বালুর সাইটগুলো খুলে, আমাদের শ্রমিক হচ্ছে, ড্রাইভার আছে, কোম্পানি আছে, এই সেক্টরে লক্ষ লক্ষ মানুষ জড়িত, সবাইকে একটু কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, না হলে বিকল্প পথ হিসেবে সবাই চুরি ডাকাতি এগুলো বেছে নিবে।
আমাদের দাবি আজকে দুই মাস ধরে বালুর সাইড বন্ধ। আমাদের এই গাড়ি টাড়ি নিয়ে অনেক কষ্ট। আমাদের এই গাড়ি দিয়ে বউ বউ সব চলে, কিস্তি আছে, আমাদের কিস্তি টিস্তি দিতে পারি না আমরা। তার জন্য অতি তাড়াতাড়ি আমাদের বালুর সাইড খোলার জন্য আমাদের গাড়ি ঘোড়াতে চালাইতে পারি, তার জন্য আমরা আপনাদের কাছে অনেক আবেদন করছি।
এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে অনেক শ্রমিক আছে, কেউ আছে দিন মজুর, হ্যাঁ আজকে আনি কালকে খাই, এই ধরনের অনেক এখানে দিন মজুর আছে। যেমন আমরা এক হিসাব করে আজকে যদি দুদিন বন্ধ থাকে, তিন দিন আমরাও চলতে কষ্ট। আমরা একজন ড্রাইভার, একজন কর্মজীবী, এভাবে আমাদের চলতে কষ্ট হয়ে যায়। যখন একটা ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তখন আমাদের চলতে কষ্ট হয়ে যায়। প্রশাসনিকভাবে বন্ধ হয়েছে, যখন আমরা কষ্টে আছি, আমরা চাইছি যে এই ব্যবসা প্রতিষ্ঠান যখন খুলে দিব আমরা চলতে পারুম, ওই ধরনের একটা কিছু আমাদের খোলার মতো ব্যবস্থা করে দিতে হবে।
আমাদের দুই তিনশো লেবার ছিল, আজকে দুই মাস ধরে বালু সাইড বন্ধের কারণে সব লেবারে আমরা ভাত পানি খাইতে বহুত কষ্ট হয়। আর যে বাজে শীঘ্রই আমাদের বালু সাইড ছাড়া দিলে আমরা এই তিন চারশো পরিবার কই যায় দাঁড়াবো? আমরা যেমন হোক জরুরিভাবে আমাদের এই তিন চারশো লেবার শ্রমিক বাঁচার জন্য যেভাবে হোক বালু বালু সাইডটা চালু করার ব্যবস্থা করে দেন।
আর বালু গাছ করে গাড়ি কাম করি যে গাড়ি ব্যবসা মারি যে আমরা ভাত পানি খাইতে পারি না, কিছু করতে পারি না। আমরা যে এক মাস বন্ধ গাছ বন্ধ, বুঝলেন না? আমরা এখন চলতে চলতে কষ্ট বহুত, খাইতে হইতে বহুত কষ্ট, বহু ভাত মরে কষ্ট। আর দাবি যে কাম কাজ করি খাইতে পারি দাবি এটা আর কিছু না।
বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও প্রশাসন কেন এই বালি ব্যবসা বন্ধ করে রেখেছে এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন সচেতন মহল।
যদি চট্টগ্রামের বিভিন্ন এলাকায় এই বালি উত্তোলন হয়, এই বালি ব্যবসা হয়, বৈধভাবে যদি হয়, আর এখানেও বৈধ কাগজপত্র থাকার পরও যদি না হয়, তাহলে প্রশাসন কেন করবে? প্রয়োজনে প্রশাসনের সর্বোচ্চ মহলে আমরা যোগাযোগ করব। বিশেষ করে এই শ্রমিক জনতার পক্ষে আমি ইনশাল্লাহ ওয়াদা করে যাচ্ছি, প্রয়োজনে আমি গিয়ে সবাইকে আপনারা সহ যাবেন, যে যেইখানে এই প্রতিরোধ প্রতিবাদ করবে আমরা ন্যায্যের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে ইনশাল্লাহ সামনের দিকে যাব বলে আশা রাখছি।
এদিকে ইজারা নেয়া বালি ব্যবসায়ীদের দাবি, সকল প্রকার বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের ব্যবসা বন্ধ করে দিয়েছে স্থানীয় প্রশাসন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এক ব্যবসায়ী জানান, বৈধভাবে ইজারা নেয়া সকল বালি ব্যবসা চালু করে দেয়া হোক।
আমরা এখানে টেন্ডার নিই না, আমাদের সমুদ্রের সাথে আমাদের কোনো কাজ নাই। আমরা এখানে বালু বিক্রি করি বস। আমাদের বালু বিক্রি বৈধ কাগজ, ডকুমেন্ট, সেল সেন্টার ভাড়া সব কিছু মানে কি বৈধ।
এটা বন্ধ করা
তো এখানে আইনি সমস্যা হয়, এখানে কোনো একটা গন্ডগোলের জন্য ওরা বন্ধ রাখছে। আমরা গেছি অনেকবার, আইন পদক্ষেপ সম্মান করে আমরা একটা কাজ চালা যাচ্ছি। দেখেন কতগুলো লোক এখানে আসে দাঁড়িয়ে রয়েছে কাজের জন্য। তো আপনারা এটা একটু মাথায় রাখবেন, আমাদের প্রশাসন দৃষ্টি একটু আকর্ষণ করতেছি যেন এখানে কি করে দেয়। আমাদের বৈধ কাগজপত্র না থাকা সত্ত্বে আমাদেরকে যেন এগুলো কি যারা বৈধ আছে তাদেরকে যেন এগুলো ব্যবসা করার সুযোগ করে দেয়। কারণ না হলে প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার উপরে প্রতিদিন লস।
দুই তিন হাজার
তাই যদি আমাদের ব্যবসা না চলে ওদের থেকে আমরা বেতন কোথায় থেকে দেবো? তো আমরা আইনের প্রতি শ্রদ্ধা রাখি, ওনারা যেন আমাদের কাগজপত্রগুলো দেখে বিবেচনা করে আমাদের কাজটা যেন করতে দেয়, সবাইকে যেন কাজটা করতে পারে।
দুই থেকে তিন হাজার লোকের কর্মসংস্থান। এখন এই বন্ধ সত্ত্বেও বন্ধ বলে এখানে।
এ বিষয়ে জানতে চাঁদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে একাধিকবার ফোন করেও পাওয়া যায়নি। তবে ব্যবসা বন্ধ করে দেওয়ায় পুলিশ কমিশনার বরাবর লিখিত অভিযোগ জানিয়েছেন এক ব্যবসায়ী। সকলেরই প্রত্যাশা, দ্রুত পুনরায় বালি ব্যবসা চালু হয়ে কর্মে ফিরবে শ্রমিকরা।
আমার পেটে ভাত নাই, সরকার খাওয়ার টাইম নাই, আমার পেটে ভাত নাই, আমার পেটে ভাত নাই, সরকার খাওয়ার টাইম নাই।
Junayed Hasan, Somoyer news, Chattogram.